নমস্কার বন্ধুরা, আমি চন্দনা। আমার ছোট্ট আর নিউ একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কালকে চলে গেছিলাম কৌশিকী অমাবস্যার একটা পুজো দিতে কালীবটতলায়। তোমাদের আগে একটা ফলহারিণী অমাবস্যাতে দেখিয়েছিলাম ভিডিওতে, একটা ভিডিও করেছিলাম। তো সেই হিসেবে আবার কৌশিকী অমাবস্যাতেও ভিডিওটা মানে পুজো দিতে চলে গেছিলাম। তো পুজো দিতে দিতে যেটাই করি ভিডিও একটু তুলে নিয়েছি। তো এখানটায় কি হয়, মানে এরকম আমাবস্যাতে, মানে এরকম কিছু নাম করা কিছু আমাবস্যাতে পুজোতে ভালোই এখানে প্রচুর ভিড় হয়। এমনিতে সব প্রতি শনি মঙ্গলবার ভিড় হয়। তো দেখো ভিড়টা কেমন হয়েছে, বেশ ভালোই হয়েছে। আর আগে না মাঝে মাঝে না বেশ পুজো দিতাম এরকম মাঝে মাঝে অমাবস্যাতে গিয়ে, কিন্তু এই ডিউটিতে জয়েন করার পর থেকে না সেভাবে পুজোটা দেওয়া হয় না। তো যথারীতি যাই হোক চলে গেলাম পুজোটা দিয়ে আসতে। তো তোমাদের তো আগের বারই দেখিয়েছিলাম, এখানটায় তিনটে মন্দির আছে ভাগ ভাগ করা, একটা মানে বটতলার তলায়। তো এটা একটা রাধাকৃষ্ণর মন্দির, একটা শিব ঠাকুরের মন্দির, আর একটা মা কালীর মন্দির, দক্ষিণা মা কালী। তো পুজোটা যখন শেষ হয়ে গেল, পুজোটা শেষ হয়ে যাওয়ার পরে এই সবাইকে অ্যানাউন্স করে প্রসাদ দিয়ে দিল। তো এবার আমার বাড়ি ফেরার পালা। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা ছোট্ট কমেন্ট অ্যান্ড লাইক করে দিও।